নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব ভবানী প্রসাদ মজুমদারের দারোগাবাবু এবং হাবু কবিতাটির প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে শুরু করা যাক, সবাই ভিডিওটি দেখতে থাকো। প্রশ্ন উত্তরগুলো নিয়ে চলে এসেছি। দেখো একে কী আছে। একে আছে ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। আচ্ছা, একের প্রশ্নটা দেখে নিই কী প্রশ্ন আছে। একের এক, হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে। উত্তর কী হবে? হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। দুয়ে কী আছে? বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না। টিয়া, পায়রা, ময়না, কোকিল। কোনটা ঠিক হবে? উত্তর হবে কোকিল। তিনে কি আছে? হাবু। তিনের দাগে কি আছে? হাবু ও তার দাদাদের পোষা মোট পাখির সংখ্যা 175টি, 150টি, 170টি, 25টি। সঠিক উত্তর কী হবে? 175টি। দুইয়ের দাগে চলে যাব, স্তম্ভ মেলাও। ক স্তম্ভ, খ স্তম্ভ, আমরা একেবারে উত্তরটি করে দিয়েছি, তোমরা দেখে নাও। আচ্ছা, প্রথমে আছে নালিশ, নালিশের সাথে কি হবে? অভিযোগ। কাহিল, কাহিল কি হবে? কাবু। বারণ, বারণ কি হবে? নিষেধ। উন্মাদ, উন্মাদ কি হবে? পাগল। সব সময় কি হবে? সদায়। তিনের দাগে চলে যাই, শব্দঝুড়ি থেকে বিশেষ্য বিশেষণ আলাদা করো। শব্দঝুড়িগুলো বইয়ে আছে, তোমরা দেখবে। আমরা বিশেষ্য বিশেষণগুলো আলাদা করে লিখে দিয়েছি, দেখে নাও। পায়রা, দুঃখ, থানা, বড়বাবু, এগুলো হলো বিশেষ্য। বিশেষণ হবে কাবু, খুব, করুণ, পোষা, চারজন। হলো। এবার চারের দাগে চলে আসি। কেঁদে কেঁদে, এরকম একই শব্দকে পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন পাঁচটি শব্দ তৈরি করো। আচ্ছা, এরকম একই শব্দ আছে, এরকম পাঁচটি শব্দ লিখতে বলেছে, ঠিক আছে। উত্তরটা দেখো, হায় হায়, শুধু শুধু, দিন দিন, মনে মনে, থেকে থেকে। হলো, বোঝা গেল। পাঁচের দাগে চলে যায়, ক্রিয়ার নিচে দাগ দাও। একটি করে কবিতা থেকে লাইন দেওয়া আছে, সেই লাইনের মধ্যে কোনটি ক্রিয়া তার নিচে দাগ দিতে বলেছে। একে কি আছে? বললে কেঁদেই হাবু। উত্তর কি হবে? ক্রিয়া কোনটা? বললে। দুয়ে কি আছে? সাতটা বেড়াল পোষেন ছোট বড়। তাহলে এখানে কি হবে ক্রিয়াটা? পোষেন। পোষেনের তলায় দাগ দেওয়া হয়েছে, দেখো পোষেনটা হবে ক্রিয়া। বললে করুণ সুরে, তিনের আছে বললে করুণ সুরে, এখানে ক্রিয়া হবে বললে। যাবেই সে যে সে যাবেই যে সব উড়ে, এখানে ক্রিয়া হবে উড়ে। পাঁচে ভগবানকেই ডাকি, এখানে ক্রিয়াপদ হবে ডাকি। ছয়ের দাগে চলে যায়, বাক্য রচনা করো। নালিশ, ভগবান, বারণ, করুণ, ভোর, এই কয়েকটি শব্দ দেয়া আছে, সুন্দর করে বাক্য রচনা করে ফেলতে বলেছে, করে ফেলো সবাই সুন্দর করে। আচ্ছা, নালিশ, নালিশ দিয়ে বাক্য রচনা কী হবে? সুমি তার বোনের নামে শুধুই নালিশ করে। ভগবান, ভগবান সবার ভালো করেন। বারণ, মা আমায় নোংরা হাতে খাবার খেতে বারণ করেছেন। করুণ, খিদের জ্বালায় কুকুরছানাটা করুণভাবে ডাকছে। ভোর, ভোরবেলায় পাখির ডাক শুনতে আমার খুব ভালো লাগে। সাথে চলে যায়, সাথে কি আছে? ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলি সাজিয়ে লেখো। হাবু থানায় বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। দুই আছে জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। তিনে আছে হাবুরা চার ভাই একটা ঘরেই থাকে। চারে আছে বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল ও হাবু নিজে 150 পায়রা পোষে। পাঁচে আছে দারোগাবাবু উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে গেছিল। এবার এগুলোকে সাজিয়ে ফেলো চটপট। তাহলে সাজিয়ে ফেললে কি হবে? প্রথমে একে হবে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। পরেরটা কি হবে? হাবুর চার ভাই একটা ঘরেই থাকে। পরেরটা কি হবে? বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল ও হাবু নিজে 150 পায়রা পোষে। পরেরটা হবে জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। তারপরেরটা হবে দারোগাবাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়েছিল। বোঝা গেছে সবার? আমরা আটের দাগে চলে যাই। আটের দাগে আছে কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লেখো, যেমন হাবু, বড়বাবু, এরকম 5টা শব্দ লিখতে বলেছে, 5 জোড়া। চলো আমরা উত্তরগুলো দেখে নিই। থাকি, ডাকি, বেঁধে কেঁদে, বেঁধে কেঁদে, ভুলো গুলো, সুরে উড়ে, বড় করো। আচ্ছা, নয়ের দাগে বাক্য বাড়াও। নয়ের একে কি আছে? হাবু গিয়েছিল কোথায়, কখন? হাবু উত্তর কি হবে? হাবু ভোরবেলায় থানায় গিয়েছিল। নয়ের দুয়ে কি আছে? বড়দা পোষেন বেড়াল, কয়টি, কেমন? আচ্ছা, উত্তর কি হবে? বড়দা ছোট বড় 7টি বিড়াল পোষেন। নয়ে কি আছে?
9-এর 3-এ কি আছে? হাবু ভগবানকে ডাকে কেন, কখন? হাবু দুঃখে সারা রাত ভগবানকে ডাকে। 4-এরটা দেখে নিই। দারোগাবাবু বললেন ঘরে দরজা জানলা খুলে রাখতে। কাকে কাকে বলেছিলেন? তাহলে তোমরা সবাই জানো, কবিতাটা পড়েছো। দারোগাবাবু বললেন ঘরের দরজা জানলা খুলে রাখতে হাবুকে। 5-এর কোশ্চেন কি আছে? হাবুর পায়রা উড়ে যাবে, কয়টি পায়রা? উত্তর কি হবে? হাবুর 150 পায়রা উড়ে যাবে। হলো। এবার আমরা 10-এর দাগে চলে যাব। 10-এর দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 10-এর 1-এ কী প্রশ্ন আছে দেখে নিই। ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুইজন কবির নাম। তাহলে উত্তর কি হবে? ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুইজন কবি হলেন সুকুমার রায় ও আল মাহমুদ। আচ্ছা, 2-এ কি আছে? তোমার পাঠ্য কবিতাটির কবি কে? আমার পাঠ্য কবিতাটির কবি হলেন ভবানীপ্রসাদ মজুমদার। 3-এর দাগে কি আছে? 10-এর 3-এর ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দুটি বইয়ের নাম লেখো। আচ্ছা ঠিক আছে, উত্তরটা দেখে নাও। ভবানীপ্রসাদ মজুমদারের লেখা দুটি বইয়ের নাম হলো মজার ছড়া এবং তার নাম তার সুকুমার। 10-এর দাগেরগুলো হয়ে গেল, আমরা 11-র দাগে চলে যাই। নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় লেখো। 11-র 1-এ কি আছে? হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর তাহলে কি হবে? হাবু থানায় গিয়ে দারোগাবাবুর কাছে নালিশ জানিয়েছিল। আচ্ছা, 2-এর দাগে চলো দেখে নিই কোশ্চেনটা। হাবুর বড়দা, মেজদা, সেজদা ঘরে কি পোষেন? আচ্ছা, উত্তর তাহলে কি হবে? হাবুর বড়দা 7টা বিড়াল, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল ঘরে পোষেন। 11-র 3-এর কোশ্চেনটা কি আছে? হাবুর করুণ অবস্থার জন্য সে নিজে কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? উত্তরটা আমরা দেখে নেব। হাবুর করুণ অবস্থার জন্য তার দাদারা যেমন দায়ী ছিল, সে নিজেও ততটাই দায়ী ছিল। হাবুর দাদারা ঘরের মধ্যে বিড়াল, ছাগল, কুকুর পুষত, তাদের গায়ের গন্ধে হাবু ঘরে টিকতে পারতো না। অথচ হাবুর ঘরের দরজা জানলাও খুলতে পারতো না, কারণ দরজা জানলা খুললে হাবুর 150 পায়রা উড়ে যেত। 11-4-এরটা দেখি কি প্রশ্ন আছে। দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন?
আচ্ছা, উত্তরটা দেখে নাও। দারোগাবাবুর পরামর্শ, দুর্গন্ধ দূর করার জন্য হাবুকে ঘরের দরজা জানলা খুলে দেওয়ার কথা বলেছিলেন। হাবুর অপছন্দের কারণ হলো, সেই পরামর্শ তার পছন্দ হয়নি, কারণ ঘরের দরজা জানলা খুলে দিলে হাবুর পোষা পায়রা উড়ে চলে যাবে। পাঁচের প্রশ্ন কি আছে? দারোগাবাবুর কাছে হাবু তার যে দুঃখের বিবরণ দিয়েছিল তার নিজের ভাষায় লেখো। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর আমি করে দিইনি। এই প্রশ্নের উত্তর যদি করতে জানতে চাও কমেন্টে জানাও, আমি পরবর্তী ভিডিওতে এই প্রশ্নের উত্তরটি করে দেবো।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।